এস এস সি দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজ আমাদের আলোচনা হবে বীজগণিত তৃতীয় অধ্যায় অনুশীলনী তিন দশমিক এক ও তিন দশমিক দুইয়ের ধারাবাহিক আলোচনার তৃতীয় পর্ব। ইতিপূর্বে আমরা x square plus one by square মান, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এগুলি বের করেছি। আজ বের করব x cube plus one by x কিউবের মান, x to the power five plus one by x to the power ফাইভের মান। তো ইতিপূর্বে আমরা পেয়েছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু রুট থ্রি, এর জন্য আমরা লিখেছি x plus one by x সমান two root three, x cube plus one by x cube সমান x plus one by x whole cube minus three into x into one by x, এটা সূত্র, whole bracket x plus one by x, x cube x plus one by x whole cube minus thrice x into one by x into x plus one by x. X plus one by এক্সের মান two root three whole cube minus three into এটার মান x plus one by x, আর এক্স এক্স কাটা গেল, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু রুট থ্রি। টুকে তিনবার গুণ করলে এইট, আর রুট থ্রিকে তিনবার যদি গুণ করি থ্রি রুট থ্রি। কীভাবে হইল? দুইটা রুট থ্রি গুণ করলে এই বর্গ বর্গ কাটা গিয়া থ্রি থাকে into root three, three root three. দুইয়ের তিনবার গুণ করলে এইট, তিন তিন দুগুণে সিক্স রুট থ্রি, তিন আটা চব্বিশ রুট থ্রি, এইট এবং থ্রি রুট থ্রি গুণ করলে চব্বিশ রুট থ্রি, আর সিক্স রুট থ্রি বিয়োগ আঠারো রুট থ্রি থাকে আনসার। দুই নম্বর হচ্ছে x to the five plus one by x to the ফাইভের মান নির্ণয় করব। তো এক নং হতে প্রাপ্ত x cube plus one by x cube সমান আঠারো রুট থ্রি, আর দেওয়া আছে x plus one by x one two root three। অতএব আমাদের এখানে x square plus one by x square মান পূর্বে বের করেছি, তারপর আবার বের করছি। X square plus one by x square সমান x plus one by x whole square minus two into x into one by x. তো এখানে এটার মান এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান two root three whole square minus, এখানে এক্স এক্স কাটা গিয়া কি থাকে টু, টুকে দুইবার গুণ করলে মানে টু এর বর্গ ফোর আর রুট থ্রির বর্গ হচ্ছে টু স্কোয়ার আর বর্গ কাটা গিয়া থ্রি থাকে, মাইনাস টু, তিন চার বারো মাইনাস টু সমান ten. X square plus one by x square মান পেলাম। অতএব x to the power five plus one by x to power five সমান, এটা সূত্র হচ্ছে x cube plus one by x cube into x square plus one by x square minus x plus one by x. এটা মনে রাখতে হবে, কিউবেরটা আগে দিলাম স্কোয়ার, তারপরে হলো মাইনাস করতে হবে x plus one by x. তো x cube plus one by x cube মান বের করেছি আঠারো রুট থ্রি, এই যে আঠারো রুট থ্রি বের করেছি আমরা। আর x square plus one by x square মান বের করেছি ten minus x plus one by এক্সের মান দেওয়া আছে টু রুট থ্রি, অথবা পূর্ববর্তীতে আমরা পেয়েছি। এখন আঠারো রুট থ্রি দেওয়া টেনকে গুণ করলে একশো আশি root three minus two root three, একশো আশি থেকে দুই বিয়োগ করলে একশো আটাত্তর, তাহলে একশো আটাত্তর রুট থ্রি, রুট থ্রি সাথে সাথে থাকবে। এই হলো আনসার। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বের জন্য সবাই সাথে থাকো, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।